হ্যালো ভিউয়ার্স, আপনি যদি রেগুলার সূর্য নমস্কার আপনি যদি অভ্যাস করতে পারেন তাহলে মানসিক এবং শারীরিক দুই দিকেই আপনি লাভবান হবেন। এক নম্বর, আপনার শ্বাস প্রশ্বাসের যে কৌশল তা অনেক গুণে আরও উন্নত হবে। এছাড়াও আপনার রক্ত সঞ্চালন যে হয় শরীরের মধ্যে তাও অনেক উন্নত হবে। এছাড়াও আপনার পেশি অনেক মজবুত হবে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণে বেড়ে যাবে। তাহলে চলুন সূর্য নমস্কার আমরা করি। প্রথমে আমরা ম্যাটের ঠিক সামনে চলে আসব। এখান থেকে আমরা হাত এইরকম প্রণামের ভঙ্গি, একে বলা হয় নমস্কার আসন। এরপর আমরা ঠিক হাতকে এখান থেকে আমরা এইরকম হস্ত উচ্চাসন, হস্তপদাসন, অশ্ব সঞ্চালন আসন, দণ্ডাসন, এখান থেকে অষ্টাঙ্গে প্রণাম, এখান থেকে ভুজঙ্গাসন, এখান থেকেই পর্বতাসন, এখান থেকে অশ্ব সঞ্চালন আসন, হস্তপদাসন, হস্ত উচ্চাসন এবং নমস্কার আসন। আমি আরও একবার আপনাদেরকে করে দেখাচ্ছি।